করি, রুগী আসলে ভর্তির ব্যবস্থা করি, প্রাথমিক চিকিৎসাগুলো দিয়ে দিই, আউটডোর চিকিৎসা দিয়ে দিই এবং যে কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি সহ নানাবিধ থানা স্বাস্থ্য কমপ্লেক্সের কাজগুলো করে দিই। ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রে আমাদের চিকিৎসা সেবা জন্য আসে গ্রামের আগত মানুষ, ইউনিয়নের আগত মানুষ সেবা পায়। আমরা রাত দিন, রাতের যখন একজন রোগী পেট ব্যথা নিয়ে আসলো, কোনো মেডিকেল অফিসার ইউনিয়নে পাওয়া যায় না। আমরা দীর্ঘদিন থেকে রাত জেগে মানুষের সেবা দিয়ে আসতেছি, কিন্তু তোমরা আমাদেরকে অন্তত ডিপ্লোমা ডাক্তার বলবে, ডিপ্লোমা ডাক্তার দাপ্তরিকভাবে স্বীকৃতি দিবে, এটুকু করে না, কিন্তু আমাদের কাজের সুনামগুলো নিয়ে যায়। আমাদের পরিশ্রমের কারণেই পোলিও মুক্ত বাংলাদেশ। এই যে করোনায় কদিন আগে করোনা মহামারী ছিল, আমাদের ব্যাপক পরিশ্রম ছিল এবং এই ধরনের যত ধরনের চিকিৎসাগুলা হাম রুবেলা সহ দেশ যত সব মহামারী থেকে মুক্তি পেয়েছেন, এখানে আমাদের পরিশ্রম আছে, আমাদের পরিশ্রমগুলা স্বীকৃতি দেয় না। যাই হোক, দাপ্তরিক থেকে অধিদাপ্তরিকভাবে ডিপ্লোমা ডাক্তার স্বীকৃতি চাই। এটা আগে স্বীকৃতি চাওয়ার প্রয়োজন ছিল না, এই জন্য চাই নাই। এর আগে আমরা এমবিবিএস, বিডিএস, ডিএমএফ ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবে না, এরকম বিএমডিসির প্রজ্ঞাপন থাকতো, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন থাকতো। গত কিছুদিন আগে এই 5ই আগস্টের পরে যখন আমাদের কোর্ট থেকে বলা হলো যে এমবিবিএস, বিডিএস ছাড়া কেউ ডাক্তার লিখতে পারবেন না, তাহলে যেহেতু আমরা আগে ডাক্তার লিখতাম, লেখে রুগী দেখতাম, এখন পারবো না বলা হয়েছে হাইকোর্ট। তাহলে হাইকোর্ট এটা বলেছেন যে আমাদেরকে 6 মাসের মাধ্যমে আমাদের একটা প্রিফিক্স নির্ধারণ করে দেওয়ার জন্য আমরা কি দিয়ে রুগী দেখব, কি লেখে মানুষের সেবা দিব। আমরা যদি ডাক্তার না লেখি তাহলে মানুষ কেন আমার কাছে সেবা নিতে আসবে? আমার যে 4 বছর পড়ালেখা, 6 মাস ইন্টার্নি, এই টাকা রাষ্ট্রের টাকা আমাকে সরকারি প্রতিষ্ঠান থেকে পড়ায়, রাষ্ট্র ওইখানকার লেকচারারদেরকে বেতন দেয়, সকল ধরনের খরচ বহন করার পরে আমি সার্জারি, মেডিসিন, গাইনি ইত্যাদি বিষয়ে পড়ালেখা করার পরে যদি আমি চিকিৎসা সেবা না দিতে পারি, যদি আমি ডাক্তার বা ডিপ্লোমা ডাক্তার না লিখতে পারি, তাহলে মানুষ কেন আসবে আমার কাছে সেবা নিতে? আমি যদি লিখি আমি অমুক ব্যক্তি বা ইঞ্জিনিয়ার বা আমি কৃষিবিদ, তাহলে তো আমার কাছে রুগী দেখাইতে আসবে না। যার জন্যে আমার সর্বনিম্ন দাবি দাবি নয়, এটা আমাদের অধিকার। মিডিয়ার বাইরে একটু প্রচার করবেন। আমরা ডিপ্লোমা ডাক্তার দাপ্তরিকভাবে বাস্তবায়ন চাই, ছাত্রদের জন্য উচ্চশিক্ষার ব্যবস্থা চাই এবং আন্তর্জাতিক মানের পড়ালেখা চাই। যেহেতু এই ছাত্ররা প্রায় 40,000 বেকার এবং যারা পাশ করে বাইর হবে তারা যেন আগামী দিন দেশে বিদেশে কর্ম করে, দেশে বিদেশে কর্ম করে এই দেশে রেমিটেন্স পাঠাইতে পারে, তাদের মা বাবার দুঃখ নিবারণ করতে পারে, যেন মা বাবার কোনো কষ্ট না থাকে যে ছেলেটাকে 4.5 বছর পড়ালেখা করাই আমার কোনো লাভ হয় নাই, এরা যদি বেকার থাকে এই দেশের বোঝা হবে। একজন কর্মদক্ষ টেকনিক্যাল হ্যান্ডের লোক কেন বেকার থাকবে? আপনারা বিদেশে এবং বাংলাদেশের প্রাইভেট সেক্টরে আমাদের উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের নিয়োগ দিয়ে দেশের মান উন্নয়ন করবেন, বিদেশ থেকে রেমিটেন্স আনার ব্যবস্থা করবেন। আমি সাংবাদিক ভাইদের এবং আমার আজকের অতিথিবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের কথাগুলা আপনারা বিএনপির উচ্চ মহলে এবং আশা করি আমরা আগামী দিন আপনারা সরকার গঠন করবেন, আমরা দোয়া করি এবং আমরা দাবিগুলা আপনাদের সরকারের মাধ্যমে তুলে ধরবেন। আসলে আসছেন এই একটা সুরের কারণে অনেক ভোট বেড়ে যায় ভাই। আমরা সরকারি ম্যাটসগুলোতে অনেক শিক্ষক নাই, অনেক জায়গায় ম্যাটসগুলো বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। আমরা কোনো ম্যাটস, সরকারি একটি ম্যাটসও যেন না বন্ধ হয় এবং আমাদের এই দেশের মানুষ যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের সেবা করতে পারে, বিদেশ থেকে রেমিটেন্স নিয়ে আসতে পারে, আমি সেই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি। আমি আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করেছি। যারা আসছেন সামনে দিয়ে চলে আসুন, প্লিজ প্লিজ দয়া করে সামনে চলে আসুন, সামনে চলে আসুন প্লিজ, ওইদিকে সিটগুলো খালি আছে। আমাদের অনেক ছাত্রছাত্রী ভাই বোনেরা আমাদের মাঝে এখনই উপস্থিত হয়েছে। আমরা মেডিকেল অফিসার অ্যাসোসিয়েশন এবং সাধারণ ম্যাথ শিক্ষার্থী পরিষদের ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই এবং ফুলের শুভেচ্ছা জানাই। আমাদের সভাপতি মহোদয় আপনাদের কথা বলবেন। আমি আবারও আমাদের গিয়াসউদ্দিন ভাই এবং জাহাঙ্গীর ভাই, আমাদের ডক্টর নাসিমা চৌধুরী বৃষ্টি ম্যাম সহ আমাদের আজকের অতিথিবৃন্দ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার এখান থেকে যারা মুন্সিগঞ্জ থেকে মাসুদ ভাই এসেছেন, মামুন এসেছেন, সিরাজগঞ্জ থেকে, টাঙ্গাইল থেকে আমিনুল ভাই, আমাদের ফজলে আজিম ভাই, নারায়ণগঞ্জ ইত্যাদি যারা আমাদের এখানে কষ্ট করে এসেছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি, আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, যার বক্তব্য শোনার জন্য আমরা অধীর আগ্রহ অপেক্ষা করছি, জনাব SM Giasuddin Khokon, সভাপতি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে SM Giasuddin Khokon, সভাপতি জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ, কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপসহকারী অফিসার কর্তৃক আয়োজিত অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ প্রধান অতিথি হিসেবে ছিল আমাদের গুরুভাই দিন থেকে কুমিল্লাতে সাংগঠনিক রাত্রে, বিশেষ করে অনেক রাত্রে আসছে, এই জন্য উনি অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ বোধ করছে, এই জন্য উনি দুঃখ প্রকাশ করছেন। তার পাশাপাশি আজকে বিশেষ অতিথি বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদুভাইও একই আরেকটি প্রোগ্রাম থাকার কারণে উনি সাংগঠনিক সফরে উনি রংপুরে গেছে, ঢাকার বাইরে আছে, এই জন্য উনি দুঃখ প্রকাশ করছে। আসলে কোনো কিছুতে হতাশা হওয়ার কারণ নেই। আমি মনে করি বাংলাদেশে আমরা যেহেতু রাজনৈতিক কর্মী, আমরা যে কোনো সুবিধা অসুবিধা বা যে কোনো ত্যাগ আমরা স্বীকার করতে প্রস্তুত। ইনশাল্লাহ আমি আজকে যে কমিউনিটি মেডিকেল অফিসার অ্যাসোসিয়েশনের আজকের যে সমাবেশ, সেই সমাবেশ আমি মনে করি আজকে অডিয়েন্সে বা মঞ্চে যে সমস্ত নেতৃবৃন্দ আছে তারা অনেক তাদের যে দাবি দাবা নিয়ে অনেকভাবে তারা বক্তব্য দিয়েছে, বিভিন্ন বিশ্লেষণমূলক বক্তব্য দিয়েছে, দাবি দাবা দিয়েছে। সেই দাবির সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি। স্বাধীনতার ঘোষক, প্রবক্তা, আধুনিক স্বনির্ভর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন বাংলাদেশের যে কমিউনিটি গ্রামীণ চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থাকে করার জন্য কর্মীকে প্রশিক্ষিত কর্মীকে তাদের কর্মসংস্থান উদ্যোগ এখনো অব্যাহত আছে।
দেখেছি ওই ফ্যাসিস্ট এবং শেখ হাসিনা মেডিকেল অফিসার বা সেখানে কিন্তু দলবাদের দলীয় বিবেচনা দিয়ে তারা ওখানে তখন কমিউনিটি করেছে এবং কমিউনিটি ক্লিনিকের কারণে অভিজ্ঞতা সম্পূর্ণ না দিয়ে অনভিজ্ঞ এবং আমরা বিভিন্ন সময় দেখেছি ছাত্রলীগ এবং যুবলীগ বিভিন্ন ক্যাডার ওখানে নিয়োগ দেওয়া হয়েছে, মানুষ দূর স্বাস্থ্যসেবা পৌঁছাতে পারেনি। আমরা ইনশাল্লাহ বিএনপির 31 দফার মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে 31 দফা রাষ্ট্র মেরামত বা রাষ্ট্র সংস্কার, সে 31 দফার মধ্যে স্বাস্থ্য সেবাকে মানুষের জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য আমরা যে আধুনিকায়ন বা যে যুগ উপযোগী যে স্বাস্থ্যসেবা, সেই স্বাস্থ্যসেবাকে জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ আপনাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াকে আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব এবং আমরা সার্বিকভাবে আপনাদের সহযোগিতা করব। আজকে আমরা দেখেছি একটি ছাত্র যখন জন্মলগ্ন থেকে তারা যখন একটা শিক্ষা, তারা তাদের কর্মসংস্থানের জন্য একটা ডিপ্লোমা কোর্স 3 বছর বা 5 বছর বিভিন্ন বিভিন্ন মেয়াদে মেয়াদে থাকে, সেই ডিপ্লোমা কোর্স করে যখন সেই একটা সংস্থা বা একটা কর্মে সম্পৃক্ত তাকে তার অবশ্যই প্রয়োজন বলে আমি মনে করছি। আসলে আমাদের দেশে অনেক সংকট ঘনীভূত আছে। আমরা বিগত সময় যে ফ্যাসিস্ট সরকারের যে নগ্ন শাসন ছিল সেদিন আমরা দেখেছি, আজ স্বাগত জানার দরকার। যে অ্যাসোসিয়েশন যে সভা করেছে, যে সেমিনার করছে, আমি মনে করি আজকে আমরা এইসব সংস্থাগুলো, এইসব অ্যাসোসিয়েশনগুলো থাকা।